সুপ্রভাত বন্ধুরা, আমি পিয়ালি, পিয়ালি জীবন কথায় আরও একটা নতুন দিনে নতুন ফ্রেশ ব্লগে সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা সবাই ভালোই রয়েছো। আমি পরি, আমার পরিবার মোটামুটি ভালোই রয়েছি। আজ বৃহস্পতিবার, এখন বাজে সকাল আটটা। এখন থেকে তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে ব্লগটা শুরু করছি। পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আজ আমার সকাল হয়েছে সাড়ে পাঁচটায়। অনেক দিন পরে সাড়ে পাঁচটায় উঠলাম। উঠেছি কারণ হচ্ছে তোমাদের দাদাকে ভাবলাম আজ একটু টিফিন করে দিই। কালকে রাত্রে লুচি ঘুগনি করেছিলাম, তোমাদের দাদা বলেছিল যদি বেড়ে যায় রেখে দাও, আমি হচ্ছে নিয়ে চলে যাব অফিসে। তখন বললাম না বেড়েছে ঠিকই, সেটা নিয়ে যাওয়ার দরকার নেই, আমি করে দেব সকালে উঠে। সেই জন্য সকালে উঠে করে দিলাম। তোমাদের দাদা সাতটায় বেরিয়ে গেল। তারপরে না আমি একটু শুয়েছিলাম, কেমন যেন লাগছে, কারণ রাত্রে সেই ঘুমোতে ঘুমোতে সাড়ে বারোটা একটা বেজে যায়, সাড়ে পাঁচটায় উঠলে না কেমন একটা লাগে। দিয়ে করে তারপরে শোয়ার পরে উঠেছি আটটার দিকে, উঠে ভিডিও এডিট করতে বসছিলাম। ভিডিও এডিট করে আপলোডে বসিয়ে দিয়ে তারপরে কাজকর্ম শুরু করেছি। থালা বাসনগুলো ধুয়ে রেখেই শুয়েছিলাম, সেগুলো জল ঝরে গেছিলো, তুলে রাখলাম। দিয়ে একটু শরবত খেলাম। শরবত খেয়ে ভাবলাম না এরপর জামা কাপড়গুলো জাঁকিয়ে তারপরে হচ্ছে স্নান করে নিই। স্নান করে পুজো টুজো করে তারপরে একেবারে খাবো, পরীকে তুলে খাওয়াবো, আবার সমস্ত কাজকর্ম শুরু হবে। এই দেখো জামা কাপড়গুলো জাঁকিয়ে রেখে স্নান করে পুজো করে নিলাম। জামা কাপড়গুলো পরে ধোবো, কারণ এই ওভারঅল এগুলো থেকে না এত ময়লা হয়ে গেছে, ময়লা বেরোতেই অনেক সময় লেগে যাবে। দিয়ে দেখো এই গাছগুলো, নয়নতারা গাছগুলো কেমন হচ্ছে ঝিমিয়ে গেছে, লাগিয়েছি তো দুদিন হলো, সেই জন্য সোজা হতেই সময় লাগবে। আর এদিকে পরি পুজো করে নিচ্ছে। পরি প্রচুর মানে ইচ্ছা এরকম পুজো করবে, আমি বললাম তাহলে দে, পুজো করে নিল। নয়নতারা গাছগুলো যে কবে দাঁড়াবে সোজা হয়ে। আর এই দেখো কি সুন্দর কুঁড়িগুলো হয়েছে, এই কুঁড়িটাও খেয়ে নিয়েছে, কি সুন্দর, মানে ছোট্ট ছিল সবে সবে মানে ছেড়েছে। এইটাও আমি এখন ভয় আজকে ভয়েস দিচ্ছি, কালকে দুপুরে দেখলাম ইঁদুরে খেয়ে নিল। মানে কিছুই রাখা যাবে না, সমস্ত কুঁড়িই খেয়ে নিয়েছে, একটাও কুঁড়ি নেই। দিয়ে পরীকে পড়তে বসিয়েছি, পরী একটু পড়াশোনা করছে। তারপরে আমরা হচ্ছে একসঙ্গে হচ্ছে একটু খাবো। পরী সেরকম কিছু সকাল থেকে খাচ্ছে না, কারণ হচ্ছে একটু গ্লুকোজ খেয়ে নেয়, দিয়ে হচ্ছে এটা ওটা একটু খেয়ে নিয়ে মুড়ি টুড়ি কোনো কিছুই সকালে খেতে চায় না। আর কালকের এই সুজি লুচি তারপরে হচ্ছে ঘুগনি একটু ছিল সেটা নিয়ে বসছি। আর একটু দুধ ছিল, অনেক দিন দুধ চা খাইনি, অনেক দিন মানে হ্যাঁ এক সপ্তাহ হয়ে গেল, সেই জন্য সেই দুধটা দিয়ে একটু চা করেছি। পরিও খায়নি, পরিও না বাড়িতে থাকলে সারাদিনে একবার হলেও একটু হলেও চা খায়, এখানে সেরকম চা করি না বলেও খায় না। চা দেখে তার বললো দুধ চা দিয়ে প্রচুর খুশি হলো। তারপরে দেখো রান্নাও করতে চলে এসেছি। আজকে করব এই ঢেঁড়স আর হচ্ছে ফুলকপি একটু ছিল তার টক, আর হচ্ছে এই লুচিগুলো না পরে ভেজেছি, চারটা ছিল মানে থেকে গেছিলো পরে ভাজলাম। তারপরে হচ্ছে আলু বেগুন শাক আর বড়ি দিয়ে তরকারি আর উচ্ছা ভাজা করব। আর যেহেতু বৃহস্পতিবার নিরামিষ, এমনিতেই তিন দিন ধরে আমার নিরামিষ চলছে। সকালের দিকটাতে ভয়েস দেওয়ার সময় পাই, কিন্তু সকালের দিকটাতে এত সমস্যা হয়, ডাস্টবিন গাড়ি এলে তো এখন এক দেড় ঘন্টা সিটি বাজিয়েই যায়, তার উপরে এরোপ্লেন হেলিকপ্টার এত কাছ দিয়ে যায়, এত আওয়াজ না কেটে কেটে শুধু মানে ভয়েস দিতে হচ্ছে, খুব অসুবিধা হয়। যাই হোক একটু তোমরা মানিয়ে গুছিয়ে নাও। এদিকে দেখো পরি কী সুন্দর রান্না করছে।
এখন বাজে বিকেল পাঁচটে, আমরা বেরিয়েছি একটু বাইরের দিকে যাব। বাইরে মানে এই ক্যাম্পাসের বাইরে কয়েকটা জিনিস কেনার আছে। কিছু বলবি তুই?
ভিডিওতে আমি কথা বললে পরি বলবে আমি কথা বলবো, তুমি আমাকে কথা বলতে দিলে না, সেই জন্য জিজ্ঞেস করলাম কিছু বলবি নাকি। দিয়ে দেখো বেরিয়ে পড়েছি, কাছাকাছি যাব বলে বেরিয়ে পড়েছি। তারপরে হচ্ছে পরি আমি একটু দাঁড়িয়েছি, তোমাদের দাদা পরি টাকা তুলতে গেছিলো এটিএমে। তারপরে হচ্ছে এই দেখো আজ একটু বেলা করেই বেরিয়েছি। আমার না সিঁদুরটা শেষ হয়ে গেছে, লিকুইড সিঁদুর কিনি। এখানে না সিঁদুর মানে বেলা ছাড়া দেয় না, বেলা মানে দিনের বেলা ছাড়া দেয় না, রাত্রে দেয় না। সেদিন কিনতে গেলাম, বললো সকালে দেবে, সেই জন্য আজ একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। সিঁদুর কিনবো, তারপরে হচ্ছে একটু সবজি বাজার করব, কোনো সেরকম সবজি নেই, সেরকম সবজি বাজার করব। একটু দূরে একটা বাজার বসে, সেখানে না বেশ কুড়ি তিরিশ টাকা কিলো দামে অনেক জিনিস, সমস্ত রকমের সবজি, সমস্ত রকমের মশলাপাতি জিনিসপত্র পাওয়া যায়। এই জন্য সেই বাজারে যাচ্ছি, কিন্তু বেশি কিছু কেনাও যাবে না, বেশি করেও কেনা যাবে না, যেহেতু ফ্রিজ নেই না। তারপরে হচ্ছে সমস্ত কিছু একদিনের বেশি রাখলেই নষ্ট হয়ে যায়, বেকার কিনে নিয়ে এসে নষ্ট করারও কোনো মানে হয় না। তবুও বললাম চলো একটু যাই, কী কী সবজি আছে একটু দেখি। দিয়ে হচ্ছে এই এসছি, দেখো বেশ বড় মানে সমস্ত রকমের সবজি, আলু, পেঁয়াজ, মশলাপাতি, সমস্ত রকমের জিনিসপত্র পাওয়া যায়। মাছও পাওয়া যায়, কিন্তু মাছ নেব না, আর যেহেতু বৃহস্পতিবার সেই জন্য।
তারপরে হচ্ছে পরে একদিন না হয় মাছ কিনে খাওয়া হবে। এই দেখো তোমাদের দাদা এখানে হচ্ছে বেগুন কিনলো, কচু কিনলো। কচুগুলো মানে হচ্ছে বেশ দেখতে সুন্দর লাগছে। একটু শাক কচু এইগুলো হচ্ছে একটু আধটু কেনা হলো। কি কি কিনেছি পরে তোমাদের দেখাবো। আমি একটু চিনি কিনলাম, পাস্তা কিনলাম, তারপরে হচ্ছে সয়াবিন কিনলাম। বেশ খোলা, মানে এগুলো খোলা অনেকটাই কম দামে বিক্রি হচ্ছে। এই দেখো কি কি কিনেছি, বাড়ি ফিরে এসেছি। আস্তে আস্তে ও সন্ধ্যা হয়ে গেল। এই হচ্ছে শসা, তারপরে হচ্ছে সয়াবিন। এই আড়াইশো সয়াবিন বেশ অনেকগুলো হয়েছে, অনেক দিন চলে যাবে। এই পাঁচ টাকার শাক, তারপরে হচ্ছে কচু, তারপরে হচ্ছে এই উচ্ছা, দশ টাকার উচ্ছা। এগুলো তো আর এর চেয়েও তো বেশি আর কমে কেনা সম্ভব নয় না। আর এই যে এগুলো খেতেই না কি হয় বলো তো, এক দুদিনে তো এগুলো খাওয়া সম্ভব নয়, আর হচ্ছে মানে পচে যাবে, নষ্ট হয়ে যাবে। যাই হোক, যত এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে আছো, আমার ভিডিওর এই পর্যন্ত কোনো অংশ একটুর জন্য যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানাও আমার ভিডিওটা কেমন লাগলো, পারলে শেয়ার করো। যারা নতুন আমার ভিডিওটা দেখছো কিন্তু এখনও সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার কাছে থাকো। আমি সব্বার কাছে আছি, যেসব দিদিভাইয়েরা আমার কাছে আছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আমি সব্বার কাছে আছি। দেখো গ্যাসটা শেষ হয়ে গেছে, ইন্ডাকশানে মানে হচ্ছে ভাতে ভাত করে নিচ্ছি, আলু টমাটো আর হচ্ছে ঢ্যাঁড়স ভাতে দিয়ে দিয়েছি। টাটা।